ইউরোপে পর্তুগালে কিভাবে পেট্রোল পাম্পে গিয়ে গাড়িতে পেট্রোল নিতে হয় তার একটা বাস্তব অভিজ্ঞতা আজকে ইনশাল্লাহ হবে। ওই যে মামুও নিতেছে। অবশ্য ওমানের পেট্রোল পাম্পের ভিডিও আছে আমার এই চ্যানেলের মধ্যে, আগের ভিডিওতে।
হ্যাঁ, দাঁড়ান, আগে ইয়ে করি।
হ্যাঁ, এই মাস্টার লক করা মনে হয় না, খুলছি। এই সেই গাড়ি বিএমডব্লিউর 330 সিরিজের, খুবই কমফোর্টেবল গাড়ি, খুবই ভালো গাড়ি এবং এত হাইফাই ডেকোরেশনটা ভিতরে, আলহামদুলিল্লাহ। রে ভাইয়া, মানে 25 ইউরোতে, সরি 45 ইউরোতে 25 লিটার তেল। গাড়িটা খুবই সুন্দর। ধোয়া কি ঘুমায় পড়ছে নাকি ভিতরে? 1 লিটার সম্ভবত প্রায় 2 ইউরোর মতো। এখন ভিতরে যাইতে হবে, ভিতরে গিয়ে ওইখানে আগে পেমেন্ট দিতে হবে। এটা একটা সুপার শপের মতো, ওইখানে গিয়ে টাকা দিতে হবে, টাকা দিয়ে পারমিশন নিতে হবে কত লিটারের তেল আমরা নিব, কত টাকার বা কত লিটার।
Quer algum desconto?
50 ইউরোর
50 euros.
তেল হচ্ছে 95, যেমন ওমানে যেমন আছে 91, 95, বা হচ্ছে কি বলে আমরা যেরকম আগে ওমানে নিতাম না 91, 95, বা বিভিন্ন পেট্রোলেরই থাকতো, ক্যাটাগরিজ থাকতো। তারপরে হচ্ছে বাংলাদেশে হচ্ছে অকটেন পেট্রোল, এরকমই একটা বিষয়। তো এইখান থেকে 50 ইউরো কেনা হলো, ভাউচার নেওয়া হলো। এখন হচ্ছে গাড়িতে ঢুকানো হবে সে পেট্রোলটা। ভাইয়া অবশ্য নিবে।
এতটুকু ইজি আছে, এতটুকু ওমানের মতোই। আচ্ছা, ভাউচারটা কি ওদের এখানে পারমিশন টারমিশন কিছু ব্যাপার স্যাপার আছে নাকি দিয়ে দিলেই হবে?
হ্যাঁ, না এটা চালু করে দেয়, চালু করলে হয়।
ওরা চালু করে দিবে না? চালু হয় নাই?
হুম।
বলবো যে
হ্যাঁ বলে এটা মানে কাজ করো তো।
ওরা মনে হয় পারমিশনটা দেয় না, ওইখান থেকে পারমিশন দেওয়ার কথা। আবার যাই বলি। তো বেয়াদবের বেয়াদব মহিলা, চরম পর্যায়ে বেয়াদব। এখন হচ্ছে, হ্যাঁ, সে নিজের দোষ স্বীকার করে না, সে আমারে বলতেছে তারে তো সময় দিতে হবে ওটা চালু করার জন্য। এই যে টাকা নিচ্ছে, সে চালু করে দিবে, সে এই করতেছে, আমারে তো সময় দিবা একটু 2 মিনিট এটা চালু করার জন্য।
এই কয়
হ্যাঁ, তো তোরা 2 মিনিট টাকা দিয়েছি, তো 2 মিনিট তখন তো কস নাই যে 2 মিনিট লাগবে ভরতে। 1 ইউরো 799 সেন্ট, মানে হচ্ছে 1 ইউরো 80 সেন্ট পার লিটার। আমরা কি 95 নিচ্ছি? হ্যাঁ, 95টা তো ভালো। 50 ইউরোতে মাত্র 27 লিটার দশমিক 80। ফুল অপশন গাড়িটা খুবই সুন্দর।
এ আমার রং টান।
হ্যাঁ
আমি কইছি যে মানে তোমার gasoline স্টেশন যেটা।
হ্যাঁ, সে রং ক্যাটাগরি দিছে। আরে ইতান বেয়াদব মূর্খ, ভালো ব্যবহারও করতে জানে না মানুষের সাথে।
না, উইন্ডো না, সে যে তার মোবাইল আনে নাই, মেইন সমস্যা এইখানেই। তার এখন অস্থির লাগবে।
হুম।
এখন যত আবার আমি যদি আমার মোবাইলটা দিয়ে দিই অস্থির লাগা বন্ধ, কিন্তু আমি দিব না।
Make a U-turn. Turn right.
কেন দিব আমি?
In 200 meters, at the roundabout, take the third exit.
রোদ লাগুক, রোদ লাগলে মেয়ের শরীর ভালো থাকবে না। কতদিন সকালে উঠতে দিবে
একটু সানবাদ কই ভাই?
আমি তো দিদি এই গেছে কালো যে আমার মাইয়া
না,
না, আবার স্কিন চেঞ্জ
কালো
এটা চেঞ্জ হয়ে যাবে না,
হবে তো। এগুলি এই কালার কোনোটাই থাকবে না।
কিছু, এটাই তো কথা।
কতগুলা হাত।
জন্মের পর ছিল একরকম, এখন হচ্ছে একরকম।
জন্মের পর ছিল গোলাপি, এখন দেখি কালো হয়ে যেতেছে।
পুরা পিঙ্ক থাকে জন্মের পরে।
টিং টিং জায়গা সব।
দোয়া, হ্যাঁ দেখো কতগুলি হাত।
এইটাই তো দেখছি।
তাহলে এটার নাম আমরা কি দিলাম আজকে থেকে? হাত রাউন্ড অ্যাবাউট নাকি?
এখন কিন্তু আর রাস্তা ভুলে যেও না মনা, তাহলে আমাদের আজকে দিনটাই মাটি হয়ে যাবে।
না, কাছাকাছি আমরা।
আমরা কাছাকাছি এই পালমেনার এক্সিটে এর আগে যে আমাদের বাসায় পরিবার আছে, ওরাও ফোন করছে।
গতবারও
আমি এই গাড়িটা এদের থেকে নিছি, ক্রাস্ট
এদের থেকে।
ক্রুজ মোটর এখান থেকে
মোটরস।
আচ্ছা, Cruise Motors, Cruise Motors,
Cruise motor.
আমরা সবসময় এদিক দিয়ে যখন গ্রিনসুলা যাইতাম দেখতাম গাড়ি, মানে বিএমডব্লিউ একটা দেখতাম, রেঞ্জ রোভার দেখতাম, যে কি দেখে
হুম হুম।
Range Rover awesome একটা গাড়ি।
পারতাম।
রেঞ্জ রোভার অনেক সুন্দর।
এই যে এই যে এই যে দেখেন দেখেন ওর বাপের জমিদারি কেমনে দৌড় দেয় রাস্তার মধ্যে।
আল্লাহ তাআলা কবুল করে ফেলছে।
দেখো না কেমন উঁচা করে হাঁটতেছে, আবার তাকায় দেখতেছে।
খুশ করে দিন।
বলছেন আল্লাহ তাআলা কবুল করছে, আল্লাহর কাছে শুকরিয়া। গাড়ি কিনে ফেলছি দেখতে দেখতে, প্রতিদিন যাইতাম আসা যাওয়া দেখতাম।
এটা আসলে একটা সাহস, যেমন আমি Reza সাহসী করতে পারতেছে না, আমার হচ্ছে কিনো কিনো আল্লাহ ভরসা।
Turn right onto the ramp.
না, ওই যে এটা কিনে ফেলি।
গাড়ি কিনলে তো একটা অ্যাসেট, এটা নিয়ে ইউজ করতে পারবেন।
আমি না অ্যাকচুয়ালি ডিসাইড করতে পারতেছি না যে আমি কি হাইব্রিডটা কিনবো নাকি ইলেকট্রিকটা
Turn right onto the ramp.
ইলেকট্রিক্যালটা কিন্তু আমরা আসলে এইগুলিতে কনফিউজ, এক একজন এক একটা।
কিনবো। এই দুইটা নিয়ে আমি কনফিউজড। আর আমি এতই বিজি থাকি অফিসিয়ালি যে আমি ডিসিশন নেওয়ার বা রিসার্চ করার সময় পাচ্ছি না যে একটু স্টাডি কইরা যে নিব কোনটা নিব।
In 600 meters, turn right onto the ramp.
আচ্ছা যাও, কালকে বসবো।
না, বড় গাড়ি কিনলে আপনি ওগুলো কিনবেন, এমনি রেনাল্ড আর একটা আছে, যেমন নিশার একটা আছে, কিন্তু ওটা তো পুরানো অনেক।
নিশানের গাড়ি আমরা একটু নিতে চাই না কেন? নিশানের গাড়ি না ওই যে ইলেকট্রিসিটিতে প্রবলেম দেয়।
ধাক্কা মারে।
হ্যাঁ, রিনলটাই বেস্ট, কোনো সময় কাজে কাজে
হ্যাঁ,
Turn right
লাগে।
নিশান খুবই বাজে গাড়ি।
onto the ramp.
আমি দিনে রাতে সমানে খালি জুতা দিয়ে বেরিতাম গাড়ির মধ্যে, আর শুধু লাইট চাইতাম।
নিশানের ইলেকট্রিক গাড়িটা একবার বাজে।
নিশানের একটা কিনছিলাম, কি জানি গাড়িটা কিনছিলাম, সানি, নিশান সানি।
সানি
এত থার্ড ক্লাস গাড়ি আমি আমার জীবনে দেখি নাই।
আজরেস গেছিলেন?
আজরে এখনো যাই নাই, বাট আছে একটা আগামী বছরের
কোথায় এজর?
হুম,
আজরেস ওটাও একটা আইল্যান্ড।
দিকে আজর আইল্যান্ডে যাওয়ার পরিকল্পনা আছে। ওটা একটা আইল্যান্ড,
ও সবাই বলে নাকি পর্তুগালের দুইটা জায়গা নাকি অনেক সুন্দর, আজরেস আজর।
একটা মাদাইরা আর একটা আজর। হ্যাঁ, আজর হলো সবচেয়ে সুন্দর। আমাকে আমার কলিগরা বলে তুই মাদাইরাতে না যায় আজরেই না যাইতি, তো ফ্যামিলি নিয়ে একটা ভালো ফ্যামিলি টাইম কাটাইতে পারতি। সবাই মাদাইরাতে যেতে চায় না, বরং আজরে যেতে চায়, আর তোরা মাদাইরা গেছিস। নেক্সট অবশ্যই আজরে যাবে, মাদাইরাতে কিছুই নাই। তুই আজরে গেলে মাদাইরার সাথে কম্পেয়ার করে দেখবি যে আকাশ পাতাল। মাদাইরাতে তুই কিছুই দেখোস না, আজরে তুই যা দেখবি, আমার কলিগরা বলে।
আমার কাছে মাদের এটা ভালো লাগছে।
তুমি আজর দেখছো?
মাথার যে একটা মনে হয় ভ্যাকেন্ট একটা হোটেল আছে, সবাই ওটা দেখতে যায়, ওখানে গেছে না?
না, আমরা
ওই যে ই হয়েছিল ওটা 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 আর কি রিজেক্টেড, কেউ থাকে না, অনেক বড় একটা হোটেল। ওটা বলে যে হন্টেড নাকি, কেউ থাকতে পারে না।
<laughs>
পরে আর কি ওটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে।
ওই যে এটা, হ্যাঁ,
অনেক উপরে ওই টুরিস্টরা যায় দেখতে,
ওই যে সামনে যে পাহাড়টা দেখতেছেন না, এটাতে উঠলে দেখবেন মানে আরেক আরেক আশ্চর্য রকম জিনিস।
জি, কিরকম?
আমি একবার এই ওই যে আমার পর্তুগিজ এক এই চাচা আর কি, ওই এই রিমেক্সে কাজ করে, তো আমার আর আমার এক বন্ধুরে নিয়ে গেছে ওখানে, ওই যে সামনে ইয়া, এটা তো সেতুবালের, আমরা সেদিকে যাবো।
আচ্ছা, হুম
পালমেলা ক্যাসেল দেখে এদিকে ওটার উপরে উঠবো। ওখান থেকে আপনার ওই যে প্যারাশুট আছে না, ইয়া করে আর কি।
হুম,
ও হচ্ছে প্যারাশুট গ্লাইডিং, প্যারাগ্লাইডিং।
প্যারাগ্লাইডিং করে।
হ্যাঁ,
হ্যাঁ, 3 আওয়ার্স সাধারণত 4 ঘন্টার পর দিলে সে ভালো খায়, 3 ঘন্টার পর দিলে খাবার নষ্ট হয়।
আবার তাহলে আস্তে আস্তে 3.5 ইন বিটুইন মাঝখানে।
এই 50 লিটারে আনুমানিক কত কিলোমিটার যাবে?
50 লিটারে আমার 1 লিটারে ই করেন এই প্রায় 13 কিলোমিটার যায়।
1 লিটারে?
এটা বড় গাড়ি তো,
ইঞ্জিন কত? 2.5 এটা?
ইঞ্জিন হলো হ্যাঁ 2.5 ডুয়েল মোটর।
হুম
এটা অনেক পুরোনো মডেল সিআরভি, অনেক অনেক পুরোনো।
হুম।
তোমার ব্যাগ আছে।
ও কি ঘুমাচ্ছে না?
না না।
না, তাকায় আছে।